আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কিছু শুকনো খাবার এনেছিলাম, তো সেইখানে ছিল চিপস, নুডলস, আরো অনেক কিছুই ছিল। কিছু বিস্কিট এনে বয়ামে ভরে নিচ্ছিলাম। আর আমার বাবু কিন্তু এই বিস্কিট খেতে ভীষণ পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। তো এইগুলো যাতে নষ্ট না হয়ে যায় এজন্য ভালো করে রেখে দিচ্ছিলাম। তো এইদিকে সবকিছু গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি, সবকিছুই ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে নুডলসের প্যাকেটগুলাও গুছিয়ে নিয়েছি। আমি একটা ব্যাংক কিনেছিলাম এর আগে, তো সেইখানে জমিয়েছিলাম বিশ হাজার টাকার মতো। তো এবারও আরেকটা নিয়েছি। তো এদিকে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিন যাবত হয়ে গেছে ওভেনটাকে হাত দেওয়া হয় না, তো এটাকে কাজেও লাগাচ্ছি না, এজন্যই দেখে নিচ্ছিলাম যে এর ভিতরে আবার তেলাপোকা বাসা বেঁধেছে কিনা। কারণ কিছুদিন আগে আমার ওয়াশিং মেশিনটাকে নষ্ট করে দিয়েছিল এই তেলাপোকা। তো যাই হোক, দুপুরে রান্না করতে চলে আসছি। এখানে ডালটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিব। তো ডাল খেতে কার কার ভালো লাগে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের ডাল খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে দুপুরে রান্না করতেছি ডাল, করলা ভাজি আর হচ্ছে পটল ভাজি। পটল ভাজি সাধারণত অনেকভাবে করা যায়, আমি সিম্পল ভাবেই করতেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থেকে যাবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটিতে চাপ দিয়ে যাবেন, যাতে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি না টেনে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। এদিকে দুপুরের রান্না শেষ করে হাতের যত কাজ ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। আবার বাবুর জামা কাপড় ধুয়ে শুকিয়ে দিয়েছিলাম, সেগুলো গুছিয়ে ভাঁজ করে নিয়ে বাস্কেটে ভরে দিচ্ছি। বেশি কথা আর নাই বলি, আজকে কিন্তু মহরমের শেষ দিন, তো আলহামদুলিল্লাহ রোজা রেখেছি। তো এদিকে bikeler nashta রেডি করে নিচ্ছিলাম কিছু চিপস, তো এখানে chicken fry খুব সাধারণভাবে French ফ্রাইও করে নিয়েছিলাম। তো এগুলা খেতে কিন্তু বিকেলের নাস্তায় সবারই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।